ডিসক্লেমার।
আহ আহ আহ।
হাগা, তুমি কি উঠেছো? রাজসভায় যাবা না?
আমার বাড়া যাচ্ছে রাজসভায়। বাড়া রিলস বানাবো আর ভাইরাল হবো, আর পয়সাই পয়সা। দেখি তো কেমন হলো। এই বাড়া, খিন্তি মুখে মাগিটা কোথা থেকে আসলো?
কি খিন্তি মুখমারি? আবর্জনা মিনসে কোথায় রাজসভায় গিয়ে রাজার সুনাম করবে আর কিলো কিলো মোহর আনবে, তা না, এখানে মজা মারাচ্ছে। আর ওদিকে সব মোহর নিয়ে গিয়ে গোপাল নিজের ঘর ভরছে।
আরে বউ, তুমি বাড়া বুঝতে পারছো না।
চুপ চুপ বোকাচোদা, তাড়াতাড়ি রাজসভায় যা। আর যাওয়ার সময় রামদেবের ট্যাবলেটটা নিয়ে যাস, না হলে তো আবার তোর রাত্রে খাড়া হয় না।
বাড়া এমন একটা বউ জুটেছে কপালে, বোধ কিছু বোঝে না। যাই বাড়া, আবার রাজার হলে তেল লাগাই আর রাজার হলটা মোটা করি।
আমার দুঃখ বড় কেউ বোঝে না। রাজার তো কিছু ইচ্ছা থাকে নাকি? একটু হ্যান্ডেল মারবো, তাও কেউ সাহায্য করছে না। বোধা হ্যান্ডেলটাও আমাকেই মারতে হবে। তাহলে আর রাজা হয়ে কি লাভ?
মালটাকে আজকে ডাকবো না, দেখি তো ঘরে কি করে, যদি কিছু দেখতে পাই।
আহ আহ কি শান্তি, আহ আহ কি মজা।
আমার প্রিয় রাজা মশাই, রাজা মশাই।
আহ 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 আহ।